আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
ওযুর ফরজ কয়টা বলেন তো দেখি? চারটা, আর কম বেশি নাই?
আছে
জি
আছে, আমাদের দেশে বই পাওয়া যায় না।
হ্যাঁ, আপনার মূলত ওযুর ফরজ কয়টা? আপনাদেরকে একটা বই দেওয়া হয়েছে, ধরা পড়ে গেছেন যে বইটা পড়েন নাই, একটা ফ্রি বই দেওয়া হয়েছে। আর ফ্রি বইয়ের গুরুত্ব থাকে না, ফ্রি বই নেওয়ার জন্য সবাই খুব পাগল। ফ্রি পাইলে বাঙালি একজনে দুটোও নিতে চায়, তিনটাও নিতে চায়। দেখবেন খুব কাটাকাটি ছাপাছাপি বই নেওয়ার জন্য। যদি বলেন যে ফ্রি বই আছে, দেখবেন যে অবস্থা, কিন্তু বাসায় নিয়ে পড়ে না, কারণ এটা টাকা লাগে নাই। আপনাদেরকে কিন্তু একটা বই এখানে ফ্রি দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে না?
দুরুসুল মুহিম্মা লিআম্মাতিল উম্মাহ।
আদ-দুরুসুল মুহিম্মা লিআম্মাতিল উম্মাহ, এই বইটা বাংলা অনুবাদ আপনাদের সবাইকে দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে না? কি দেওয়া হয়েছে কয় না দেখি, ভুলে গেছে মনে হয়, ভুলে গেছে, ফ্রি নিচ্ছে তো ভুলে গেছে, তো মনেই নাই। এই বইটা সবাইকে দেওয়া হয়েছে। আমরা অনেক কপি আনছেন না, এখানে কত কপি আমরা বিতরণ করছিলাম, প্রায় 200 কপি আমরা এই মসজিদে বিতরণ করছি ফ্রি। আবার ওই যে আমরা শান্তিনগর মসজিদে দিছি 200 কপি, আরো বিভিন্ন মসজিদে দিছি। এই বইটি শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর বই। এটার মধ্যে দেখবেন ওজুর ফরজ কয়টা, ওজুর শর্ত কয়টা, ওজু ভঙ্গের কারণ, তারপরে আপনার সলাতের শর্ত কয়টা, সলাতের রোকন কয়টা, সলাতের ওয়াজিব কয়টা, সলাতের সুন্নত কয়টা, সলাত ভঙ্গের কারণ কয়টা, সব বর্ণনা করা আছে দলিল সহকারে। তো সেই বইতে দেখবেন ওজুর ফরজ 6টা। ওজুর ফরজ কয়টা? 6টা। আপনারা আজীবন শুনছেন কয়টা? 4টা। কিন্তু ওজুর ফরজ 6টা। তো কি কি? 1 নম্বর ফরজ সমস্ত মুখমণ্ডল ধৌত করা। মুখমণ্ডলের সাথে নাক এবং মুখ এই দুইটাও অন্তর্ভুক্ত। মানে কুলি করা, নাকে পানি দেওয়া, এটাও মুখমণ্ডলের সাথে সম্পৃক্ত, এটাও ফরজ। হ্যাঁ, দাড়ি খিলাল করা ফরজ না, কিন্তু এই সবগুলা মিলে মুখমণ্ডল ধৌত করা ফরজ, 1 নম্বর ফরজ। 2 নম্বর ফরজ উভয় হাত কনুই পর্যন্ত কনুই সহ ধৌত করা, এটা হলো 2 নম্বর ফরজ। 3 নম্বর ফরজ কতটুকু মাথা? সম্পূর্ণ মাথা, সম্পূর্ণ মাথা মাসে করা। মাথার সাথে কানও সম্পৃক্ত, কারণ আমরা বলি না কান টানলে মাথা আসে, কান আর মাথা এক জিনিস। এজন্য মাথা মাসে করা মানে কান মাসে করা সহ, তো গাড় মাসে করা যাবে না। মাথা, গাড়ের কথা আল্লাহ বলেন না, মাথা, মাথার সাথে এটা সম্পৃক্ত না, গাড় আলাদা। তাহলে 3 নম্বর হলো সম্পূর্ণ মাথা মাসে করা। 4 নম্বর হ্যাঁ, উভয় পা টাকনো সহ ধৌত করা। এই 4টা আমরা জানি। 5 নম্বর যে ফরজটা সেটা হলো আত-তারতিব। এই 4টা কোরআনে কারীমের এই আয়াত দ্বারা সাব্যস্ত হয়েছে, আর 2টা হাদিস দ্বারা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে। হাদিস দ্বারাও ফরজ সাব্যস্ত হয়, কোরআন দ্বারা যেমন ফরজ সাব্যস্ত হয়, হাদিস দ্বারাও ফরজ সাব্যস্ত হইতে পারে। 5 নম্বর ফরজ হলো তারতিব। তারতিব মানে এই কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন যেই সিরিয়ালে বর্ণনা করেছেন ওযু করার সময় এই সিরিয়ালগুলো ঠিক রাখতে হবে। পরেরটা আগে, আগেরটা পরে করলে ওযু হবে না। এই তারতিব ঠিক রাখা কি ফরজ। 6 নম্বর ফরজ আল মুআলাত। মুআলাত মানে আপনি ধরেন কিছু অঙ্গ ধুইছেন, দুই কাস্টমার একজন আসছে দোকানে, যাই কিছু জিনিস বিক্রি করে এসছেন, আসি পরে আসি আবার পা ধুইছেন, অজু হবে না। মানে এক অঙ্গ শুকানোর আগে আর এক অঙ্গ ধোয়া, এটাকে বলা হয় মুআলাত। এই মুআলাত ঠিক রাখতে হবে, মানে ধারাবাহিক পর্যায়ক্রমে তাড়াতাড়ি প্রত্যেকটা অঙ্গ ধৌত করতে হবে। কিছু এখন ধুলেন, একবার মুখ ধুয়ে গেলেন, কতক্ষণ পরে আসে হাত ধুলেন, কতক্ষণ পরে মাথা মাসে করলেন, এরকম করলে এটা ওযু হবে না। এই 6টা হলো ওযুর ফরজ, মনে রাখবেন। 5 নম্বরটা তারতিব, 6 নম্বরটা মুআলাত। আর তায়াম্মুমের ফরজ কয়টা? 1 নম্বরটা কি? নিয়ত করা। 2 নম্বরটা যে কোন মাসে কি মাসে করবেন? মুখমণ্ডল মাসে করা। 3 নম্বর হাত কোন পর্যন্ত? হ্যাঁ, এ পর্যন্ত, এ পর্যন্ত, কবজি পর্যন্ত মাসে করা। এই তিনটা হলো তায়াম্মুমের ফরজ। এখানে আল্লাহ পাক এই তিনটাও বর্ণনা করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম। হে ঈমানদারগণ, ইয়া আমানু, হে মুমিনগণ, ইযা কুমতুম ইলাস সালাহ, যখন তোমরা সালাতে দাঁড়াবে, ফাগসিলু উজুহাকুম, তোমাদের মুখমণ্ডলগুলোকে ধৌত করো। তোমাদের মুখমণ্ডল ধৌত করো। তো এটা আমরা বলে দিছি, মুখমণ্ডলের সাথে এই কুলি করা, নাকে পানি দেওয়া, এটাও মুখমণ্ডল। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, হাতগুলাকে কোনোই পর্যন্ত কি করো, ধৌত করো। মনে রাখতে হবে কোন থেকে কোন পর্যন্ত, বলেন দেখি,
এই যে এখান থেকে পর্যন্ত।
হাত কোন জায়গা থেকে কোন জায়গা? এই জায়গা থেকে এই জায়গা নাকি? আচ্ছা, এই জায়গা তো বুঝছি, এদিকে কোন পর্যন্ত? হ্যাঁ, এই পর্যন্ত, এই পর্যন্ত।
শেষ পর্যন্ত।
হ্যাঁ, অনেকে কিন্তু মনে করে এই পর্যন্ত, মনে করে আগে তো হাত ধুইছি একবার, ওযু শুরু করার সময় একবার ধুইছে না, তো পরে মনে করে মনে হয় এখান থেকে এই পর্যন্ত ধোয়া ফরজ। না, পরের বার এই আঙ্গুলের মাথা থেকে এই পর্যন্ত পুরাটা ধোয়া ফরজ। এই জন্য এটা আরেকবার ধুইতে হবে। পরে যখন হাত ধুইব, এটা অনেকে ধোয় না, এটা বুঝে না, এটা ফরজ। এখান থেকে একবার এই পর্যন্ত পুরাটা ধুতে করতে হবে। এটা আল্লাহ পাক বলছেন তোমাদের হাতগুলাকে একেবারে কনুই পর্যন্ত পুরাটা ধৌত করো। ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের মাথাগুলোকে মাসেহ করো, পুরা মাথা। কেমনে মাসেহ করবেন? প্রথমে সামনে থেকে কই যাবেন? পিছনে, একেবারে পিছন পর্যন্ত, পরে পিছন থেকে আবার সামনে আসবে, তাহলে পুরা মাথা মাসে হয়ে যাবে। তারপরে বৃদ্ধাঙ্গুলি দিয়ে উপরে দিয়ে, কানের উপরে দিয়ে মাসে করবে। তারপরে এটা দিয়ে ভিতরে যত বাজ আছে সবগুলো বাজ মাসে করতে হবে, এদিকেও মাসে করতে হবে। অনেকে এগুলা করে না, যতগুলো বাজ আছে ভিতরে সহ পুরাটা মাসে করতে হবে। এটা পুরা সম্পূর্ণ মাসে করা কি ফরজ। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, পাগুলোকে ওই টাকনো পর্যন্ত পুরাটা ধৌত করো।